ময়না রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ে পরিবেশ দিবস উদযাপন। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। শুধু একই দিন গাছ লাগালে হবে না, সারা বছর গাছ লাগাতে হবে, গাছের পরিচর্যা করতে হবে, তাহলেই কমবে উষ্ণায়ন। পরিবেশ বাঁচাতে বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র জেলার বিভিন্ন প্রান্তে গাছ লাগানোর বার্তা নিয়ে তিনি পৌঁছে যান। আজ ময়না রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠ বিদ্যালয়ে গাছ লাগালেন, জানালেন বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নমস্কার, আমরা রাধাবল্লভচক সারদাময়ী বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা এখানে আছি। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি। বছরের প্রায় প্রতিদিনই আমরা এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচিগুলো নিয়ে থাকি। আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষক মহাশয় মাননীয় দিলীপ পাত্র মহাশয়ের নেতৃত্বে আমরা এই ধরনের কাজগুলো সারা বছরই করি। তবুও আজকের দিনটির একটা বিশেষত্ব আছেই, সেই জন্য আমরা শিক্ষক মহাশয়রা স্কুলে এসেছি। এসে আমরা এখানে আমাদের স্কুল যে সারাউন্ডিংস আছে সেখানে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচি করছি। বার্তা একটাই, সবাই সবুজায়নে ভরিয়ে তুলুন এই পৃথিবীকে, যাতে করে বিশ্ব উষ্ণায়নটা কম হয়, পৃথিবী শান্ত হয়, সবুজে ভরে ওঠে এবং আবার আগের মতো আমরা সুন্দর সুস্থ পৃথিবী ফিরে পাই। গাছকে কিন্তু শুধু রোপণ করলেই হবে না, তাকে বাড়িয়ে তুলতে হবে। আমাদের এখানে চারদিকে আমরা যে সমস্ত গাছগুলো লাগিয়েছি সেগুলোকে আমরা রক্ষণাবেক্ষণ করি। তো তাই সবার কাছে একটা বার্তা, গাছ লাগান এবং গাছকে বাঁচান।
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসে শুধু বৃক্ষরোপণ করলে হবে না, গাছেদের বাঁচাতে হবে, পরিবেশ রক্ষা করতে হবে, সবুজায়ন বাড়াতে হবে, তাহলেই পৃথিবীর উষ্ণায়ন কমবে এবং পৃথিবী আবারও সবুজে সবুজে ভরে উঠবে। হ্যাঁ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।